আপনার যে ট্যাগ দেখিয়েছেন এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এ দেশের ভিতরে আর চাঁদাবাস খুনি কুবি বাংলার জমিনে টিকতে পারবে না এইসব বক্তৃতা কি করবো আর আপনারা কি শুনবেন আলহামদুলিল্লাহ এমনকি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থান তাদের অনেকটাই ভালো জানা আছে তবে একটু স্মরণ দেয়ার জন্য বলছি এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করল মৌলিক তিনটা স্লোগান সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু তিপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটাও বাস্তবায়িত আমরা দেখেছি বরং আমরা কী পেয়েছি এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে প্রায় পাঁচশোর মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনদিন আলো দেখতে পাবে না হাজার হাজার মানুষ আসছে পঙ্গু হয়েছে এ দেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পারা তৈরি করেছে সবভূমি ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শ বিশটা বাড়ির মতো পাঁচ হাজার সাতশো কত কোটি টাকার বাড়ি এই সদ্য ভবিমন্ত্রী এই টাকা তার বাপে তার বাপের টাকা না আপনার আমার কষ্ট অর্জিত আমার মেহনতি আমার রিক্সাওয়ালাবরাত রাস্তার ভিতরে যখন রিকশা চালায় তাদের মাথার ঘাট করে পড়তে থাকে সেই টাকা আজকে ট্যাক্স ভেটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয় আর তারা ওখানে ক্ষমতার মসলে বসে এই টাকা বিদেশে পাচার করে এই দেশের ভিতরে তাম দুনিয়ার ইতিহাস বিরল আয়না ঘর যা কোনদিন শরীর নাই কোনদিন মানুষ দেখে নাই সেই নির্যাতনের ইতিহাসে মানুষের প্রশংসার হয়ে যায় সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না ঘর এখন আমার ভাইদেরকে বলবো পাঁচই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন এই সুযোগ যদি আমরা ব্যবহার করতে না পারি তাইলে আমাদের গ্রাম্য একটা প্রভাব বাক্য রয়েছে যে কদু এখন সেই লাই কদুকে আবার দেখতে চান আল্লাহ রাব্দুল আলম বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায় আমি ঘটাই না সেই হিসেবে আমি সকল কুদার আহ্বান জানাব আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না মা যখন কলিজা ফাটা চিৎকার দেয় আজকে পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না সেই সোহাগের মতো আমার বাংলাদেশের সন্তানকে চাহিলেও ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে পাথরের মাধ্যমে যে নির্মাণ হবে আমাদের দেশে হত্যা করা হলো তাকে মারা হলো এর তার উপরে ওঠে তারপর চিত্ত বিনোদন করলো এই দৃশ্য বাংলার মানুষ দেখতে চায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো ত্যাগ ছাড়া নড়াচড়া ছাড়া মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে আগাছা যেন জন্মাতে না পারে এর জন্য আমি সকল হাবান জানাব আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে মানবতার কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য যখন আমরা আওয়াজ তুলেছি যে পাশই আগস্টে এর পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র সুন্দর করার নীতি আদর্শের নাম হলো ইসলাম সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা নাকি দেশ দেশপ্রেমিক রয়েছেন তাদের সকল নিয়ে আমরা এই দেশ করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব তখন আমরা কি দেখতে পাই এক শ্রেণীর স্বার্থী মহ যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার তারা কি করেছে আমাদেরকে নতুন ভাবে বোঝানো কোনো প্রয়োজন নেই তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিন্তু আমার মন বলছে পাঁচই আগস্ট খুনি এবং ফ্যাসিস্ট গুমি টাকা পাচারকারী হাসিনা বুঝতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই আমিও তাদেরকে স্মরণ করে দিতে যাচ্ছি চাই হে চাঁদাবাজরা হে খুনিরা হে স্বার্থন্যাসী বাংলাদেশের মানুষ ইসলাম প্রেমিক মানুষ এবং দেশ প্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে এদের তোরে এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চাঁদাবাস খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে আর সকলকে দেশ গড়ার ইসলামের কল্যাণ মানবতার কল্যাণের জন্য। আমি সকল আহ্বান জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে অর্থবর্তী পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ আমরা কখনো খুনিদের দে টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই সেই লক্ষী খুলনার মাটি ইসলামের ঘাটি এই আব্বাজান থেকে শুরু করে রহমতুল্লাহ আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাটি আর ইসলামের পক্ষের ঘাটিতে ইসলামের গাছকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে চাদুবাসদেরকে খুনিদেরকে এই মাটি থেকে উৎখাপ করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা কষ্ট করে উপস্থিত থাকায়